আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এইখানে দেখেন বাড়ির পাশে একটা পুকুর ছিল, সেখানে ছোট ছোট বাচ্চারা তারা পুকুরে গোসল করছিল এবং আনন্দ করছিল উপরে রশি বেঁধে। তো আমি সেইখানে যাই এবং গিয়ে তাদের আনন্দের মুহূর্তগুলো ভিডিও ধারণ করি, আর সেই ভিডিও ধারণ করেই আপনাদের দেখানো হচ্ছে। তারা এখানে পুকুরে গোসল করছিল। পুকুরের উপরে ছিল একটা বড় আম গাছ, সেইখানে তারা রশি বাঁধে এবং সেই রশির সাথে একটি ছোট লাঠি বেঁধে সেই লাঠিটা হাত দিয়ে ধরে তারা ঝুলে পুকুরের চারপাশে ঘুরছিল, দোল খাচ্ছিল। এইভাবে দেখেন অসাধারণভাবে লাগছিল তাদের গোসল করার ভিডিওটি, অসাধারণ দৃশ্য। তারা কিন্তু এটা অনেক কষ্ট করে করতেছিল একটু বিনোদন, একটু আনন্দ পাওয়ার জন্য। আমি সেই বিনোদন আনন্দটা আমি দেখে ভিডিওতে ধারণ করি। দেখেন অসাধারণভাবে তারা এপার থেকে ওপারে লাফ দিয়ে চলে যাচ্ছে, দেখতে কি অসাধারণ লাগছে। এই ভিডিওটা আপনাদের জন্য করলাম যাতে আপনারা দেখে অনেকটাই আনন্দিত হন। অসাধারণভাবে দোল খাচ্ছে তারা পুকুরের মাঝে। তারা এখানে পুকুরে যদি পড়েও যায় তেমন বড় কোনো ক্ষতি হবে না, কারণ এই পুকুরে তেমন কোনো আঘাত পাওয়ার মতো কোনো কিছু নেই। যেটা ছিল সেটা তারা আগেই উঠিয়ে ফেলেছে। তবে তারা গোসল করার শেষে সেই রশিটা আবারও খুলে বাড়িতে নিয়ে যায়। যদিও পরে যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে, তারা যদি পরে আবারও গোসল করে তাহলে আমি আপনাদের জন্য আবারও এই রকম ভিডিও নিয়ে আসব। দেখেন তারা কত রকমভাবে এই পুকুরে গোসল করছিল, অসাধারণ অসাধারণ। আর আপনারা যদি এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।